মধ্যরাতে অধ্যাপিকার হোয়াটসঅ্যাপ গ্রুপে আগামীকাল ক্লাসের সূচনা, এই নিয়ে ক্ষোভে ফেটে পড়ল দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। ঘটনার সূত্রপাত প্রথম বর্ষের দর্শন বিভাগের ছাত্রছাত্রীদের নিয়ে। ছাত্রছাত্রীদের অভিযোগ, এখনো পর্যন্ত তারা স্পষ্ট রুটিন পায়নি, তার ফলস্বরূপ তারা এখনো পর্যন্ত সঠিকভাবে ক্লাসে উপস্থিত থাকতে পারছে না। অধিকাংশ ছাত্রছাত্রীরা জানান, কারণ মধ্যরাতে হোয়াটসঅ্যাপ গ্রুপে আগামীকালে ক্লাসের সময় সূচনা দিচ্ছেন দর্শন বিভাগের অধ্যাপিকা HOD ভূমিকা কাঞ্জিলাল। ক্লাসের গুরুত্ব অনুধাবন করে ছাত্রছাত্রীরা কলেজের প্রিন্সিপাল দেবনাথ পালিতকে লিখিত অভিযোগ জানান। তারা দাবি করেন তারা সুষ্ঠুভাবে ক্লাস করতে চান। বিষয়টি নিয়ে জট পাকিয়ে যায় ছাত্রছাত্রী বনাম ওই অধ্যাপিকাকে নিয়ে। সোমবার বিকেল 4টের সময় ছিল ত্রিপাক্ষিক বৈঠক প্রিন্সিপালের নির্দেশ মেনে, কিন্তু বৈঠক চলাকালীন উত্তেজিত হয়ে পড়ে ওই অধ্যাপিকা প্রিন্সিপালের সামনেই, এমনটাই অভিযোগ ছাত্রছাত্রীদের। দর্শন বিভাগের প্রথম বর্ষের ছাত্রছাত্রীরা জানায়, ওই অধ্যাপিকা আমাদেরকে বলেন, তোমরা কেন অভিযোগ করছো প্রিন্সিপালের কাছে, তোমাদের ভবিষ্যৎ নষ্ট করে দেব। ছাত্রছাত্রীদের আরো অভিযোগ, এই বৈঠক চলাকালীন প্রিন্সিপালের সামনেই টেবিল চাপড়ে কথা বলেন এই অধ্যাপিকা। বিষয়টি নিয়ে দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয়ে ব্যাপক উত্তেজনা দেখা দেয়। বৈঠকে সমস্যার সমাধান এখনো বেরোয়নি, ফের বৈঠকে বসেছেন প্রিন্সিপাল, এমনটাই সূত্রে খবর। ছাত্রছাত্রীরা এমনটাই জানায়।
ছিল যে আমাদের কিছু অভিযোগ ছিল, যেটা আমরা প্রিন্সিপাল স্যারের কাছে একটা চিঠি লিখে জমা দিয়েছিলাম। তো সেই অভিযোগ ছিল যে আমাদের রুটিন মেনে ক্লাস হয় না, সেই রুটিনটা যেন ঠিকঠাকভাবে ক্লাস হয়, সেটা আমাদের অনুরোধ ছিল স্যারের কাছে আর কি, স্যার যেন সব কিছু ঠিকঠাকভাবে করে দেয়।
কি অভিযোগ?
তো সেই কারণেই স্যার আজকে আমাদেরকে বলেছেন যে আমরা এবং সকল আমাদের শিক্ষক শিক্ষিকা যারা আমাদের ক্লাস নেন তাদেরকে আমাদের একসঙ্গে সব কিছু নিয়ে সব মানে মিটিয়ে নেওয়ার। তো সেইখানে একটা ঝামেলা হয়। ঝামেলা হওয়ার পর ম্যাম আমাদের বলেন, আমাদের HOD madam আমাদেরকে বলেন, সব মহিলাদের উদ্দেশ্যে, মানে মেয়ে যারা স্টুডেন্ট ছিল, আমাদের আইডেন্টি কার্ড এখনও গলায় আছে, স্টুডেন্ট অবস্থাতেই আমাদেরকে বলেন যে তোমাদের ফিউচার নষ্ট, ঠিক আছে। কারণ জানি না আমরা ম্যাম কেন এরকম বলেছেন।
আমরা এবং আমাদের জুনিয়র ব্যাচমেট অনেকে সবাই মিলে আমাদের নানান সমস্যা ক্লাস জনিত হচ্ছিলো, আমাদের রুটিন ঠিকমতো করে পালন হচ্ছিলো না, রুটিন দীর্ঘদিন আমরা পাইনি, ক্লাস টাইম অনুযায়ী হচ্ছিলো না, সেই সব আমরা একটা চিঠির মধ্যে লিখে সবাই একে একে প্রিন্সিপাল স্যারের হাতে জমা করি। আমাদের HOD madam সেই চিঠির এগেনস্টে বলছেন আজকে যে যারা যারা চিঠি জমা করেছে তাদের ফিউচার স্পয়েল করে দেবো। আমাদের একজন ডিপার্টমেন্টের ম্যাম প্রিন্সিপাল রুমে টেবিল চাপড়ি, ফিলোসফি ডিপার্টমেন্টের,
কোন ডিপার্টমেন্টের ম্যাম?
হুম,
আমরা
কি নাম তার?
কি
সবাই ফিলোসফি
তার
নাম আছে?
স্টুডেন্টের, ডক্টর ভূমিকা কাঞ্জিলাল আমাদের HOD,
নাম কি?
হ্যাঁ,
উনি আমাদের বলছেন সবাই, একটু আগে তো ছেলেমেয়েরা কাঁদছিল, প্রিন্সিপাল রুমে বলছে যে তোমাদের ফিউচার স্পয়েল করে দেবো। ওনার এরকম মন্তব্য, মানে আমরা কমপ্লেন করেছি সেই জন্য।
কিসের জন্য এরা?
অভিযোগ আপনারা শুনলেন, প্রত্যেকটা বাস্তব অভিযোগ আমি পয়েন্ট টু করে বলে দিচ্ছি একদম। ফিলোসফি ডিপার্টমেন্টের এইচওডির এগেনস্টে ওরা চিঠি দিয়েছিল প্রিন্সিপালকে। আমাদের কলেজের প্রত্যেকটা ছাত্রছাত্রীর অধিকার আছে প্রত্যেকটি কলেজে, তারা যে কোনো জিনিস নিয়ে প্রিন্সিপাল স্যারকে কিন্তু লিখিত কমপ্লেন দিতে পারে, তারা সেটাই করেছিল। তার পরিবর্তে প্রিন্সিপাল স্যার আজকে মিটিং ডাকেন, সেখানে স্টুডেন্টরা ছিল, এইচওডি ছিলেন, বাকি টিচাররা ছিলেন, আমাদের টিসিএস ছিলেন এবং ছাত্র যারা প্রতিনিধি আছেন বর্তমানে তারাও সেখানে উপস্থিত ছিলেন।
কথাবার্তার মাঝখানে হঠাৎ করে যেভাবে ওদেরই ডিপার্টমেন্টের একজন ম্যাম উত্তেজিত হয়ে পড়ে প্রিন্সিপাল স্যারেরই টেবিল উনি চাবড়াচ্ছেন স্টুডেন্টদের দিকে তেড়ে গিয়ে। দ্বিতীয় পক্ষে কী হলো যে এই যে স্টুডেন্ট যারা বললেন ওনাদের দিকে ঘুরে এইচওডি ডাইরেক্ট বলছেন যে তোমাদের ফিউচার স্পয়েল করে দেবো। এরা ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। সব থেকে বড় কথা, এদের যে চিঠি আছে আমার হাতে, এইখানে 70% স্টুডেন্ট এসসি, এসটি এবং ওবিসি থেকে বিলং করে, যাদেরকে আমাদের পশ্চিমবঙ্গ সরকার প্রত্যেকটা সুযোগ সুবিধা দিচ্ছে, সংবিধান এদেরকে অধিকার দিচ্ছে শিক্ষা গ্রহণ করার। আজকে এই ডিপার্টমেন্টের ফিলোসফি ডিপার্টমেন্টের এইচওডি সেই তারা ক্লাস নিচ্ছেন না, যার ফলে তারা আজকে এই কমপ্লেন করতে বাধ্য হয়েছে।
সমস্যা একটা হয়েছিল আমাদের নিজেদের মধ্যে, হ্যাঁ, একটু উত্তেজনা পরিবেশ হয়েছিল, কিন্তু আমি আশাবাদী আলোচনার মাধ্যমেই আমাদের এই সমস্যা মিটবে। ছাত্রছাত্রীদের আশ্বস্ত করছি, কোনো থ্রেট, কোনো ভয় পাওয়ার কিছু নেই। আমি আছি, অধ্যাপক অধ্যাপিকারা আছে, আমরা পরিবারের মধ্যে আছি। একটা পরিবারে থাকলে ছোটোখাটো সমস্যা হতেই পারে, আমরা সবাই একসাথে এটা মিটিয়ে নিতে পারবো এবং খুব আজকের মধ্যে আমরা মিটিয়ে নিতে পারবো।